আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতু। কেমন আছেন আমার কলেজার টুকরা আদরের আপুরা? আল্লাহ সবাইকে ভালো সুস্থ রাখা তৌফিক দান করুন, এই দোয়া সবসময় করছি এবং আপনাদের দোয়ায় আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছি। আপুরা, আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি জালি কুমড়, মানে চাল কুমড়। চাল কুমড় আমি আজকে পাট ভাজি করব। তো আমি এই সাইজ করে আমি কেটে নিয়েছি। তো চলুন ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আমি এবারে ধনিয়া পাতা দিয়ে দেব। দিয়ে দিলাম ধনিয়া পাতা। এবারে আমি পেঁয়াজ কাটা দিয়ে দিব। এবারে আমি কাঁচামরিচ দিয়ে দেব। দিয়ে দেব একটু হালকা গুঁড়ো হলুদ। এবারে আমি একটু পাঁচফোড়ন গুঁড়ো দিয়ে দিব। দিয়ে দিলাম পাঁচফোড়ন গুঁড়ো। এবারে আমি সরিষার তেল ও পরিমাণ মতো লবণ দিয়ে দিব। দিয়ে দিলাম সরিষার তেল। আমি এখন লবণ দিব। এবারে একটু লাড়াচাড়া করে দিয়ে দিব।
আপুরা, জালি কুমড়টা একদম কচি, আর এটা একদম দেশি জালি কুমড়, হাইব্রিড না। যেটা হাইব্রিড কুমড় হয় ওটা খেতে ভালো লাগে না তেমন। সবচেয়ে যেটা দেশি কুমড় আমাদের দেশ গ্রামে বিচি বুনে, মানে আমাদের মা খালা চাচিরা একটা জাংলা করে জাংলাতে উঠিয়ে দেয়, সেটাই হচ্ছে অরিজিনাল দেশি চাল কুমড়। আর ওটা খেতে অসম্ভব মজাদার, ফ্লেভারটাই আলাদা। তো এবার আমি ঢেকে দেব। আপুরা, জালি কুমড়গুলো একদম মিলে গেছে, অল্প একটু হয়েছে, কিন্তু ভিডিওতে অনেকগুলো দেখা যাচ্ছে, আসলে অনেকগুলো না। আর অসম্ভব একটা ফ্লেভার আসছে। আশা করছি পাট ভাজিটা খেতে ভালো লাগবে, মজাই হবে। আল্লাহ পাকের নিয়ামত, শুক্রিয়া আলহামদুলিল্লাহ। সবুজ সবজি, আল্লাহ পাক কত সুন্দর নিয়ামত, আল্লাহ কত ধরনের ফল ফ্রুট শাক সবজি, কত মজাদার খাবার এই বান্দাবান্দির জন্য দিয়েছে, তাই না আপুরা বলুন? কিন্তু আমাদেরকে শুক্রিয়া আদায় করতে হবে। তো আমি আবারও একটু ঢেকে দেব। আপুরা, হয়ে গেল জালি কুমড়ের পাট ভাজি রান্না তরকারি। আমি এবারে নামিয়ে নেব। আপুরা, নামিয়ে নিয়ে আসলাম জালি কুমড়ের পাট ভাজি রান্না। আপনাদের কাছে কেমন লেগেছে রান্নার ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, লাইক দিন ও বেশি বেশি করে শেয়ার করুন প্লিজ। আপুরা, আমার ভিডিওর পাশে থাকুন এবং আমাকে, আমার পরিবার এবং আমার ভিডিওর জন্য দোয়া করবেন। আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসায় আমি সামনে এগিয়ে যেতে পারবো।
অবশ্যই আপনাদের ভালোবাসার জন্য অনেক কষ্ট করে আপুরা আমি ভিডিও করছি। আমার ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা দৃষ্টিতে তাকাবেন এবং বেশি বেশি করে সাপোর্ট করুন। আপুরা শেয়ার করে দিন এবং সাবস্ক্রাইব করুন ও লাইক দিন। তো Dua chai ছোট্ট রান্নাঘর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। যারা নতুন আপুরা দেখছেন, পাশে বেল বাটনটি ক্লিক করে আমার ভিডিওর পাশেই থাকুন। সবাই ভালো থাকুন, পরিবারকে নিয়ে সুস্থ রাখার আল্লাহ তৌফিক দান করুন, এই দোয়া কামনা করে রেখে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।